আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। আজকে দেখাবো বিভিন্ন ধরনের সিঙ্ক ডিশ র্যাক সহ বিভিন্ন ধরনের কিচেন ডিশ র্যাক। সো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত হেল্প করবে ইকবাল ভাইয়া। আর যারা শপটিতে সরাসরি এসে প্রোডাক্ট কেনার কথা ভাবছেন তারা চলে আসবেন কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং 814, গভ নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে মেইন গলি, পোস্ট অফিস গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে 5 নাম্বার দোকান হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। আর এখানে যে তিনটা মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা এই মোবাইল নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে কিন্তু 64 জেলায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো ভাইয়ারা এখান থেকে প্রোডাক্ট নিরাপদে পাঠিয়ে দিবে। ঢাকার ভেতরে সম্ভবত ক্যাশ অন ডেলিভারি না ভাইয়া?
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি,
আর ঢাকার বাইরে সামথিং অ্যাডভান্স করে হাতে পেয়ে বুঝে দিলেই হবে।
অ্যাডভান্স করলে বাকিটা মাল হাতে পাওয়ার পর।
সো ইকবাল ভাই আসসালামু আলাইকুম।
তো আজকে ওয়ালাইকুম আসসালাম আপু। তো আজকে আমি দেখাবো খুবই সুন্দর 100% স্টেনলেস স্টিলের কিচেন র্যাক।
হ্যাঁ, আচ্ছা,
তো এই কিচেন র্যাকগুলো হচ্ছে আপনার এখন বর্তমান বাজারে অনেক রকমের ডিশ র্যাক, অনেক দোকানদার অনেক কোয়ালিটি বিক্রি করে।
জি,
তো এসএস না এমএস কি বিক্রি করে সেটা জানি না। কাস্টমার কমপ্লেন যে ভাইয়া আমার র্যাক 2 মাসের মধ্যে জং পড়ে গেছে বা কালো হয়ে গেছে।
আচ্ছা,
তো এরকম কোনো র্যাক আমরা বিক্রি করি না।
ওকে।
তো আজকে যে র্যাকগুলো দেখাবো এগুলো 100% স্টেনলেস স্টিল। তো আমি ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখাবো। তো আমার কাছে যেগুলো দেখতেছেন প্রত্যেকটা হচ্ছে একদম ইনটেক।
তবে ব্ল্যাক কম্বিনেশন যেটা, ওটা বোধহয় এমএস এর সাথে ব্ল্যাক কম্বিনেশন, বাট ওটাই তো প্রবলেম হবে না।
হ্যাঁ, ব্ল্যাক যেটা এটা হচ্ছে আপনার আয়রন অর্ডার, এটা হচ্ছে আপনার সিং র্যাকের ভিতর।
হ্যাঁ, ওটাও তো কালার গ্যারান্টি যেন দেন কত বছর?
ব্ল্যাকের এগুলো আপনার দেখা যাচ্ছে 2, 4, 5 বছর পর কালার গ্যারান্টি 10 বছর।
আচ্ছা,
আর এগুলো একসময় দেখা যাচ্ছে 2, 4, 10 বছর পর কালার চলে গেলে আপনার ছেলেটা কালার এসে কালার, হ্যাঁ কালারও করতে পারবেন, এটা কোনো সমস্যা নেই।
আমরা স্প্রে পেইন্ট করে নিতে পারবো। ওকে ফাইন। তো প্রথম কি নিয়ে আমার পুচ্ছুটা দিয়ে করব?
তো প্রথম দেখাবো হচ্ছে আপনার নিয়ামা ছোট একটা র্যাক, যেটা হচ্ছে আপনার 18 ইঞ্চি 16 প্লেট।
ওকে,
এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি। আর ইনটেক দেখানোর কারণটা হচ্ছে এটাই যে একটা বক্সের ভিতরে কিভাবে প্রোডাক্ট আসে আর একটা বক্সে কিভাবে থাকে।
এই বক্সেই যাবে।
অনেক সময় চিন্তা করে যে আমি একটা প্রোডাক্ট ঢাকার বাইরে নিব, এত বড় র্যাক কিভাবে নিব, ভেঙে যায় না নাট খুলে যায়।
হুম হুম হুম
তো এই বক্স দেখার কারণটা হচ্ছে যে আপনারা যেখানে নেন না কেন আপনারা বক্সটা ইজিলি ভাবে নিতে পারবেন, ইভেন যেটা ক্যারি করতে পারবেন, ঠিক আছে।
এরকম বক্সেই পাবেন। ওকে,
তো এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি 16 প্লেট। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানির 100%।
ছবিতে যা যা দেখছি হুবহু তাই থাকবে।
আপনার বক্সে যা দেখতেছেন আমি একটা খুলে দেখাই, আর বাকি এটা খুলবো না, কারণ একটার ভিতরে যা আছে বাকিটার ভিতরে তাই আছে।
নিচে স্টিলের ট্রে। ওকে ওকে ফাইন, সবই একই।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি যে একটা মালের ভিতরে কি কি থাকে। অনেক দোকানদার আছে আপনাকে দেখা যায় বক্সটা দেখাবে না, আপনাকে খুলে ডিসপ্লের প্রোডাক্টটা দেখাবে, কিন্তু ডিসপ্লেতে যা আছে তাই দেখাবে, ওটার সাথে কি আসে অ্যাক্সেসরিজ ওটা কিন্তু দেয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা,
তো আমার এটার ভিতরে যেমন এখানে আপনার 4টা রড থাকবে।
হুম
আচ্ছা, এই রডটা আমি এখন ম্যাগনেট দিয়ে দেখাই দিই। আমার হাতে কিন্তু ম্যাগনেট দেওয়া আছে, এই যে ম্যাগনেট লেগে যায় দেখছেন।
হুম হ্যাঁ,
তো এগুলো ম্যাগনেট দেওয়ার পরীক্ষা করার কারণটা হচ্ছে যে এগুলো আপনার ম্যাগনেট লাগবে না, এগুলো 2, 4, 10, 50 বছর আপনার নষ্ট হওয়া, জং মরচা কালো হওয়ার কোনো চান্স নেই।
হুম, অরিজিনাল স্টিল হইলে কিছুই
100% স্টিল যেগুলো, এগুলো কখনো ম্যাগনেট লাগবে না। এই যে চুমুক দিয়ে দেখে নিবেন, ঠিক আছে।
জি
এই যে ম্যাগনেট আমি প্রত্যেকটা নাট প্রত্যেকটা পার্টস আমি ম্যাগনেটে দেখাই দিব।
চেক করে দেখাচ্ছি।
হ্যাঁ, তো এখানে আপনার 4টা, বাকিগুলো আমি বলে দিব।
একটা প্রোডাক্ট আমরা দেখাবো, বাকিগুলো বলে দেবো।
তো এটার ভিতরে কি কি থাকবে, যেমন এখানে আপনার থাকবে হচ্ছে,
দুই পাশের দুইটা পায়া, নিচের বডি, ভিতরের বডি থাকবে তিনটা প্লেটের, এটা উপরের লেয়ারটা।
হ্যাঁ এই যে আমি দেখাই দিচ্ছি, এই হচ্ছে আপনার একটা থাকবে প্লেটের, এটা হচ্ছে আপনার প্লেটের, এটা উপরে লেয়ারটা, এটা প্রত্যেকটা আপনার নন ম্যাগনেট, ঠিক আছে?
ওকে
যদি আপনার 20 বছরের মধ্যে জং মরিচা কালো হয় আমি চেঞ্জ করে দেব, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে,
এরপর থাকবে হচ্ছে একটা চামিচ স্ট্যান্ড, একটা চামিচ হোল্ডার থাকবে, এটা আপনার 100% স্টিল নন ম্যাগনেট, ঠিক আছে? এই একটা থাকবে। এরপর হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে আপনার দুইটা পায়া, আর এটা হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম।
তারপরে দুইটা পায়া থাকবে। হ্যাঁ, এই যে ড্রিলের ফাংশন করা আছে,
এই যে এই দেখেন দুই পাশে, এটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম। এটা আপনার ওয়ালও সেট করতে পারবেন, নিচেও রাখতে পারবেন, ঠিক আছে?
রাখতে পারবেন, বসিয়েও রাখতে পারবেন।
হ্যাঁ, বসে রাখতে পারবেন, এই থাকবে। এরপর পাবেন হচ্ছে আপনার একটা গ্লাস স্ট্যান্ড।
আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে একটা গ্লাস স্ট্যান্ড, এটা আপনার নন ম্যাগনেট, কোনো চুমুক লাগবে না, 100% স্টেনলেস স্টিল, ঠিক আছে?
ওকে,
এই একটা গ্লাস স্ট্যান্ড থাকবে। এরপর পাবেন হচ্ছে আপনার ওয়াল হ্যাঙ্গিং এর যে নাটগুলো এক্সারসাইজ কিনতে হয়, আপনি কিনতে হবে, এটার ভিতরে দেওয়া আছে।
সব দেওয়া আছে।
হ্যাঁ, এটার ভিতরে আপনার রেঞ্জ টেঞ্জ সবকিছু দেওয়া আছে, ঠিক আছে?
ও, যেটা দিয়ে খুলবো লাগাবো সেটা সব।
খুলবেন লাগাবেন, রেঞ্জও দেওয়া আছে এটার ভিতরে।
Okay fine.
তারপর থাকবে হচ্ছে আপনার ট্রে সিস্টেম, যেটা একদম নিচে, যেটা এখানে আপনার ট্রে, এই যে ট্রে থাকবে।
হ্যাঁ, ট্রে প্লাস শেলফ, দুইটা পার্ট,
হ্যাঁ, আর এই ট্রেটা কিন্তু আপনার ম্যাগনেট দিয়ে খেলবে, ঠিক আছে? চুমুক লাগবে না, কোনো ম্যাগনেট টাচ করবে না।
মানে লাগবে না ম্যাগনেট।
এটা 100% stainless steel non magnet quality, এটা সবার নিচে থাকবে।
ওকে,
পানিগুলো ঝরে, পানিগুলো পড়ার পরে আপনি ট্রে খুলে ফেলবেন।
আপনি কখনো কখনো পানিটা ফেলে দিলেই হবে,
হ্যাঁ, আবার চাইলে কিন্তু এটা ছাড়া আপনি ইউজ করতে পারবেন, বেসিং এর উপরে সেট করতে পারবেন, উপরে সেট করতে পারবেন।
উপরে সেট করলে। ইয়েস, তখন ওই ট্রেটা আপনি আপনার অন্য কোনো কাজে লাগাইতে পারবেন।
ট্রেটা আপনার তখন অন্য কোনো কাজে লাগাতে পারবেন, ঠিক আছে?
জি,
তো এটা হচ্ছে আপনার আনবক্সিং এর অল আইটেম যা থাকবে তাই। এটা হচ্ছে আপনার 2 লেয়ার।
ওকে, 2 লেয়ার, 16 প্লেট, 18 ইঞ্চি, 2 লেয়ার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হ্যাঁ 18 ইঞ্চি 16 প্লেট 2 লেয়ার। এটা হচ্ছে আপনার নিয়ামা কোম্পানি, ঠিক আছে?
এটা কত রাখবেন ভাই ঈদ উপলক্ষে?
হ্যাঁ, ঈদ উপলক্ষে
এগুলো কিন্তু কমন আইটেম ভাইয়া, সবাই কিন্তু প্রাইসটা জানে।
একদম কমন আইটেম, সবাই এটার প্রাইস জানে। আর এটার কোয়ালিটি কিন্তু আপনারা ভালো মতো দেখে কিনতে হবে। এটা কিন্তু আপনার 100% 304 কোয়ালিটি, 304 মানে হ্যাঁ নন ম্যাগনেট এর উপরে আর গ্রেড হয় না আপনার, ঠিক আছে?
হ্যাঁ, নন ম্যাগনেট। ওকে,
তো এটার প্রাইস আমার দেওয়া আছে আপনার অনলাইনে একদম ফিক্স 3850।
আপনি রাখছেন কত?
ঈদ উপলক্ষে একদম ফিক্স 3500 টাকা, একদম 3500, ঠিক আছে?
3500 টাকা। ওকে ফাইন।
আচ্ছা হ্যাঁ, এরপর আমি অন্য সাইজগুলো দেখাবো, ঠিক আছে?
এরপরে আমরা অন্য সাইজগুলো দেখে দামটা জানবো। এটা সরাই ফেলুন।
হ্যাঁ, 20 প্লেট 22 ইঞ্চি, এটা তিনটা থাক থাকবে।
3 তাক।
হ্যাঁ, এটা তিনটা লেয়ার, নিচে এসএস এর ট্রে থাকবে, গ্লাস সিস্টেম থাকবে 6টা, চামচ হোল্ডার থাকবে, ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম থাকবে।
ওকে
এটা আপনার সব জায়গায় চাইলে নিচেও রাখতে পারবেন, এটা ওয়ালও সেট করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তো এটার প্রাইস আমার অনলাইনে দেওয়া আছে আপনার একদম ফিক্স 4800 টাকা, এটা অনলাইনে প্রাইস দেওয়া আছে।
4800।
তো যারা আমার কাছে অর্ডার করবেন আজকে চান্নাত পর্যন্ত ঈদের উপলক্ষে মাত্র 4500 টাকা রাখবো, নিয়ামা কোম্পানি।
আজকে রাখছেন 4500।
হ্যাঁ, 4500 টাকা। আর এটা কিন্তু আপনার নিয়ামা 20 প্লেট 3 থাক।
20 প্লেট 3 তাক।
অনেক জায়গায় আছে এই 20 প্লেট, এই 20 প্লেট 22 ইঞ্চি 20 প্লেটটা বলবে না, খালি বলবে 3 থাক, 3 থাক আপনাকে দিয়ে দিবে। কিন্তু কত প্লেট, 20 প্লেট, 16 প্লেট না 18 প্লেট, সেটা কিন্তু বলবে না, আপনাকে সাইজ দিয়ে দিবে।
ওকে, খেয়াল রাখবেন যে 22 ইঞ্চি 20 প্লেট কিনা।
কিন্তু এখানে আমার যেটা লেখা আছে, হ্যাঁ এই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে, এটা 22 ইঞ্চি 20 প্লেট কিনা, ঠিক আছে?
ওকে ফাইন।
আচ্ছা, এটা গেল। এরপর
এরপরে আসবে আরো বিগ
দেখা হচ্ছে আপনার 4 লেয়ার।
4 লেয়ার, সবচেয়ে বড় 20 প্লেট 4 তাক।
এটা হচ্ছে আপনার 4 লেয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটাও 20 প্লেট 22 ইঞ্চি, এটা হচ্ছে আপনার 4 থাকে।
হুম
এটার ভিতর আরেকটা হবে আপনার 26 ইঞ্চি 24 প্লেট, ঠিক আছে?
হুম সবচেয়ে যেটা বেশি।
হ্যাঁ, সব থেকে বিগ সাইজ। তো এটা কি, এটা আপনার, হ্যাঁ এটার প্রাইস আমাদের দেওয়া আছে আপনার 5600 টাকা।
আগে আপনি 20 প্লেটটাই বলে দেন,
এটার প্রাইস দেওয়া আছে 5600।
আপনি রাখবেন।
তো আমি ঈদ উপলক্ষে রাখতেছি মাত্র এটা 4850, অনলি 4850, অনলি 4850 টাকা রাখবেন।
মানে বড়টা নেওয়াই আমি বলবো বেশি লাভ।
এটা শুধু আমরা চার রাত পর্যন্ত আমাদের অফার প্রাইসটা থাকবে, এরপর কিন্তু আমরা এই প্রোডাক্ট সেল দিতে পারবো না, যেহেতু আমাদের কুরবানিতে একটু বেচা কেনার চাপ বেশি পড়ে যায়, সেই জন্য আমরা একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে ফাইন।
আচ্ছা, এটা গেল। এরপর দেখাবো হচ্ছে আমরা এসএস এর ভিতর আরেকটা,
এটা বোধহয় বিনকা,
এটা হচ্ছে আপনার এসএস এর ভিতর বিমকা কোম্পানির। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3টা ট্রে থাকবে ফাইবারের, আলাদা আলাদা করে 3 র্যাকে 3টা ট্রে থাকবে, চপিং বোর্ড স্ট্যান্ড থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে, চাইলে কাপ ঝুলে রাখতে পারবেন, এখানে প্লেট স্ট্যান্ড থাকবে, বাটি স্ট্যান্ড থাকবে, মানে সব ধরনের জিনিসপত্র আপনারা রাখতে পারবেন।
আলাদা আলাদা ট্রে, অনেকে এই ধরনের খোঁজেন, খুবই সুন্দর।
এটা ফুল এসএস এর।
এটা কি, এটা হচ্ছে দাঁড় করিয়ে রাখতে হবে।
হ্যাঁ, আপনি এটা ওয়ালও সেট করতে পারবেন, নিচেও রাখতে পারবেন, দুইটা সিস্টেমে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা কত রাখছেন ভাই?
এটা দিব ভাই আপু একবারে অফার প্রাইস মাত্র 4550, 4550 টাকা।
4550, মানে 4550।
হ্যাঁ, 4550 টাকা দিব মাত্র এটা প্রাইস, ঠিক আছে?
ওকে ফাইন।
3 ট্রে আর বিমকার ভিতর আপনার একটা বড় থাকবে 4 লেয়ারের ভিতর, এটাও সেম।
আর বিনকার মধ্যেও একটা মনে হয় বড় রাখছেন, 4 লেয়ার।
আর এটার ভিতরে একটা কথা বলে দিই, বিমকার ভিতরে কিন্তু আপনার গ্লাস সিস্টেম থাকবে না, গ্লাস সিস্টেম থাকবে না, না ওরা গ্লাসের চামচ স্ট্যান্ডটা দিবে, ঠিক আছে?
আচ্ছা, ওরা গ্লাস স্ট্যান্ড দেয় না, ওরা শুধু শুধু চামচ স্ট্যান্ড।
হ্যাঁ, চামচ স্ট্যান্ড দিবে। তো এটা প্রাইস মাত্র 4500, 4 থাক 4500 টাকা থাকবে।
4500। এটা কয় প্লেট আইডিয়া আছে কোনো আপনার?
এটা আপনার 20 প্লেট 22 ইঞ্চি, 20 প্লেট 22 ইঞ্চি, 4500।
20 প্লেট 22 ইঞ্চি, দাম পড়বে 4500।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অফার প্রাইস 4 রাত পর্যন্ত।
Okay fine.
এরপর চলে যাবো আমরা সিং rack popular.
আচ্ছা, এরপরে আসে আমাদের popular, most Popular
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বাজারের একবারে মানে বলে একবারে রেগুলার একটা চাহিদার একটা প্রোডাক্ট বললে চলে, ঠিক আছে?
ক্রেজ একটা প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সিং র্যাকটা হচ্ছে আমরা হিউজ পরিমাণ সেল করছি, রিভিউ করছি। তো এখন কিন্তু সিং র্যাক কিন্তু এখন প্রাইস কিন্তু আপনার বেড়ে গেছে, বা এই কোয়ালিটির কিন্তু মাল কিন্তু নাই।
হুম
আমি মিনিমাম অনেক প্রোডাক্টই সেল করছি এই সিং র্যাক এটা, কিন্তু কাস্টমার একটা কথা হচ্ছে ইকবাল ভাই, আপনার থেকে একটা প্রোডাক্ট নেওয়ার পরে অন্য জায়গা থেকে কিন্তু আমি প্রোডাক্টটা মিলাতে পারিনি।
হুম
কি মিলাতে পারিনি? আপনার প্রোডাক্ট আর বাজারে অন্য কোনো দোকানের প্রোডাক্টের সাথে মিলে না।
আচ্ছা,
কেন আমি যে প্রোডাক্টটা দিই এটা হচ্ছে আপনার সম্পূর্ণ আয়রন রডের, আর এটার ভিতরে সেম একটা বাজার আছে আপনার স্প্রে করা, যেটা স্প্রে।
হুম আচ্ছা,
হ্যাঁ, তো এগুলো দেখা যায় দোকানদার আপনার 3500 3800 করে বিক্রি করে, বলে ভাই আপনার সাথে দাম কম কেন দেয়? আমি বলি ঠিক আছে, আমার প্রোডাক্টটা তার প্রোডাক্টটা মিলে দেখ, একসাথে অর্ডার করেন।
একসাথে অর্ডার করেন, দেখেন চেক করা।
তো দেখা যায় ওই প্রোডাক্ট ওটার ওয়েট আছে আপনার 2 থেকে 2.5 কেজি, আর আমার এটার ওয়েট আছে মিনিমাম 4 থেকে 5 কেজি এটার ওয়েট, ঠিক আছে?
বাপরে বাপ, তো ওয়েটের কারণেই তো একটা প্রোডাক্ট শক্তপোক্ত হবে।
হ্যাঁ, আর এটা, আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনার মানে এটা লেবেলিংটা বাইরে থেকে যে আমরা আসে, এটা আমরা বাংলাদেশের হাওয়া বাতাস, হাওয়ার যে বাতাসটা এটাও লাগে না,
হুম, ভাইয়া সবসময় ওইভাবে একটু দেখাই দেয় আপনাদের যে কি কেমনে যাবে,
এটার হাওয়া বাতাসটাও হ্যাঁ এ দেখেন একদম ইনটেক, বাইরে থেকে যেভাবে আসে আপনার লেবেলিং করা, আপনার বক্সে যে ছবিটা দেখতেছেন সেম এইগুলোই থাকবে, এটার থেকে কোনো কমও থাকবে না বেশি থাকবে না।
এইভাবেই যাবে। একটু সেট করে নিতে হয়তো 5 মিনিট সময় লাগবে।
সেট করা একদম ইজি। আর এটা তো আপনার এমন না যে ওয়ালে আপনার ওয়াল হ্যাং করতে হবে, এটার ভিতরে আপনার ক্যাটালগ দেওয়া আছে, জাস্ট আপনি সেট করে সিঙ্কের উপর জাস্ট খালি বসাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটা সিঙ্কের উপরে রাখা। হ্যাঁ, তবে সিঙ্ক র্যাক তো এখন তিন ধরনের, একটা হচ্ছে সিঙ্গেল সিঙ্ক সিঙ্গেল র্যাক, একটা হচ্ছে ডাবল সিঙ্ক সিঙ্গেল র্যাক, আর একটা হচ্ছে double sink double rack.
তিন ধরনের, হ্যাঁ হ্যাঁ, Double layer double, হ্যাঁ লেয়ার ডাবল।
Layer layer, ওইটাই ওইটাই
তো আমি সিঙ্গেলটার প্রাইসটা বলে দিই। তো সিঙ্গেলটার, হ্যাঁ সবাই ছোট যেটা, এটার প্রাইস যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করবেন 4800 টাকা আমার ভিডিওতে রেট দেওয়া আছে, তাদের জন্য 4500, 4500 টাকা।
ছোটটা রাখবেন 4500।
10 বছরের গ্যারান্টি দিয়ে দিব ইনশাল্লাহ, কিছু করতে পারবেন না কালারে।
আর যেটা কালারের, আর হ্যাঁ double single layer double sink, হ্যাঁ
এরপর হচ্ছে ডাবল যেটা, মানে ডাবল সিং যেটা আর কি, single layer double sink, এটা আমার অনলাইনের প্রাইস দেওয়া আছে আপনার 5800 টাকা। তো যারা অনলাইন থেকে অর্ডার করবেন 5500 টাকা রাখবে, 5500, হ্যাঁ।
5500। আর যেটা ডাবল সিঙ্ক ডাবল লেয়ার,
আর এটা হচ্ছে আপনার ডাবল সিং ডাবল লেয়ার। এটা একটু ছবিটা দেখেন,
ইয়েস হ্যাঁ দেখেছি হুবহু এরকম,
যারা যেটা নিবেন অবশ্যই স্ক্রিনশটটা আমাদেরকে দিয়ে পাঠাবেন।
ইয়েস
স্ক্রিনশটটা দিলে আপনার প্রোডাক্টটা দিতে আমার সুবিধা হবে।
অবশ্যই,
একটু ছবিটা এখানে দেখেন আপু, এটা কিন্তু আপনার ডাবল লেয়ার, হ্যাঁ ডাবল লেয়ার ডাবল সিঙ্ক, এটা কিন্তু আপনার সিঙ্গেল হয় না, অনেক দোকান আছে বলে দেয়।
হ্যাঁ ডাবল লেয়ার ডাবল,
এটার কিন্তু এভাবে মাপ কিন্তু আপনার 34 ইঞ্চি, 34 ইঞ্চি আর লম্বায় 29 ইঞ্চি, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
তো এটার প্রাইস দিব আমরা, অনলাইনের প্রাইস দেওয়া আছে আমার 6850 টাকা, তো আজকে দিব মাত্র 6100 টাকা, 6100।
আজকে দিবেন 100।
আচ্ছা রাউন্ড ফিগার 6000 যান, 6000 টাকা রাউন্ড ফিগার, ঠিক আছে?
Okay, thank you so much ভাই, অনেক অনেক ধন্যবাদ।
তো এগুলো কিন্তু একদম অরিজিনাল ইনটেক প্রোডাক্ট দেখালাম। আপনারা ভুলেও কোনো দোকানদার থেকে কিন্তু খোলা মেলা প্রোডাক্ট দেখবেন না, ইভেন কি খোলা প্রোডাক্ট আপনারা নেবেন না। যদি প্রতারণায় পড়ে যান তো আমার তো কিছু নেই, আপনার টাকা জিনিস আপনি কিনবেন, ধরা খেলে আপনি খাবেন, আমার কোনো কিছু না।
এখন বলেন কিভাবে আপনার কাছে অর্ডার দিতে হয়।
আর এটা অর্ডার করতে হলে আমাদেরকে 500 টাকা এখানে অ্যাডভান্স করতে হবে। মালগুলো হাতে পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকায় বাইরে তো আপনার কুরিয়ার আছে, 500 টাকা বুকিং করবেন, প্রোডাক্টগুলো হাতে পাবেন, বাকি টাকা ওখানে পে করে দিবেন। আর এই স্ক্রিনে দেওয়া
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও, দেখা হবে ইনশাআল্লাহ এই সব থেকে নতুন প্রোডাক্টের নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।